Good morning and welcome back to our channel. ঘড়ির কাঁটা এখন সকাল 8টা থেকে ব্লগটা শুরু করছি। এই যে সকালবেলাতেই উঠোনে চলে এলাম, ভালো রোদ উঠে গেছে। এদিকে ইতু গাছে বেশ সুন্দর একদম গাছ বেরিয়েছে, আর এদিকে কলকে ফুলের গাছটা তো আজকে অনেকগুলো ফুল হয়েছে। শীতের জন্য তো ফুল একটু কমেই গেছে, জবা ফুলগুলো খুব কমই হচ্ছে। আর কলকে ফুলের গাছটাতে কোনদিন 3টে 4টে 6টা 8টা হচ্ছে, আজকে সেই তুলনায় একটু বেশি ফুল ফুটেছে। আর ইতু গাছটা তো বেশ সুন্দর গাছ বেরিয়ে গেছে। রোমিও ঘুম থেকে উঠে পড়েছে। রোমিও ওর ঘর থেকে এই ঘরে এলো, এসে এখন বসে রয়েছে। কাকিমা যেহেতু মুছবে তো এই ঘরে চলে এলো, আর একটু পরেই আবার ওই ঘরে গিয়ে ঘুমিয়ে পড়বে। তো এইখানটায় ওকে বসার জন্য একটা চাদর পেতে দিয়েছি, কিন্তু ও এখানেই বসে আছে। ওর বলটা খাটের নিচে ঢুকে গেছে, সেটা এখন ওকে বার করে দিতে হবে। তো অনেকক্ষণ ধরেই ও একই জায়গায় বসে রয়েছে, আর ওকে আমি যখনই জিজ্ঞাসা করছি যে বলটা কই, আর ও ঘাটটা একবার করে নাড়িয়ে দিচ্ছে। তো এখানে এখন ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছিল একটা সোফা সেটের এরকম কভার, তো কভারটাই এখানটা লাগানো হয়ে গেছে। আর ওই দুটো চেয়ারে সৌরভ এখন কভারটা লাগাচ্ছে। তো এরপর আমি স্নান টান করে চলে এলাম, ফুল টুল তুলে ঠাকুর ঘরে পুজোটা সেরে নিই। পুজো সেরে চলে এলাম, ব্রেকফাস্টও করে নিয়েছি। আর এরপর এই যে আমি এখন এখানে সব আনাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম, তারপর স্টু বানাবো, কিছু আনাজ কাটছিলাম। আর রোমিও আমার পায়ের কাছে সমানে ঘুরঘুর করছে, সোয়েটারও খুলেই ফেলেছে। আর এখন রোমিও চেয়ারে উঠবে, আমি যেহেতু চেয়ারে বসেই আনাজটা কাটছি আর ও চেয়ারে সেই জন্য উঠবে। তো খানিক বাদে ওকেও তুলে দিলাম, তারপর ও আমার পাশে এইভাবে বসে বসে আনাজ কাটা দেখছে। তো এখানে আনাজগুলো ধুয়ে নিয়েছি, এর মধ্যে আছে ধনেপাতা, বিনস, তারপর পেঁয়াজ কলি, কাঁচা লঙ্কা, গাজর, শসা, টমেটো, আর সব কিছুই ভালো করে ধুয়ে নিলাম। এরপর বক্সে ভরে নেব। এখন দুপুরে আজকে রান্না হয়েছে পাবদা মাছের ঝাল, তোপসে মাছের ফ্রাই, শাক তরকারি, সৌরভ চিংড়ি মাছগুলো আমাকে দিয়ে দিচ্ছে। এখানে হয়েছে অম্বল আর চিকেন স্টু। তো গুড ইভিনিং, বিকেলে এখন চা খাচ্ছি। চাটা খেয়ে দিয়ে যাবো হচ্ছে পার্লারে। পার্লার থেকে একটু চুলটা বেঁধে আসবো।
গুড ইভিনিং, সন্ধ্যাবেলা এখন রেডি হয়ে নিয়েছি। তো বেলায় তো বিয়ে বাড়ি যাওয়া হয়নি, আর তারপর এবেলাতেই রেডি হয়েছি। এবেলা আমরা যাচ্ছি বিয়ে দিতে, ছেলের বিয়ে যেহেতু। আর তারপর কালকে আর নাও যেতে পারি, তারপর বউ ভাতের দিন সকাল থেকে আবার বিয়ে বাড়ি যাওয়া হবে। তো এখন রেডি হয়ে নিয়েছি। এই বিয়ের বেনারসিটা এই আমি দুবার পরলাম, এর আগে একবার একটা বিয়ে বাড়িতে পরেছিলাম আর আজকে পরলাম। যেহেতু এখন অঘ্রাণ মাসে বেশ ভালোই জাঁকিয়ে শীত পড়েছে, আর এরকম ভারী শাড়ি তো শীত না হলে পরা যায় না, তো সেই জন্য আজকেও পরলাম। তারপর সেজেও নিয়েছি। চলো আমরা এখন বেরিয়ে পড়ি, দেখতে থাকো।
তো আমরা বরযাত্রী যাব, আমরা এখন চলে এসেছি। এখানেই সব গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এরকম অটো করেই সবাই যাবে, আর আমরা বাইকে যাব। তো বাইকে করে চলে এলাম, বরের গাড়িও চলে এলো। আর এরপর এখানে এসে দেখছি যে কনে এখনও রেডি হয়নি। তো আমরা এখানে একটুখানি স্টলে খাবার খেয়ে নিলাম, চিকেন পকোড়া আর কফি সৌরভ ওখানে খাচ্ছে। আর তারপর আমি একটু ছবি টবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। তো এখনও কনের জায়গাটা এখানটা ফাঁকাই আছে, কারণ এখনও কনে রেডি হয়ে আসতে পারেনি। তো শীতকাল, এখন ঘড়ির কাঁটায় 9টা, একটু পরে আমরা খাওয়া দাওয়া করে নেবো, তারপর বাড়ি ফিরবো। রোমিও আছে, ওকেও গিয়ে খাওয়াতে হবে। আর শীতকালে তো খুব একটা রাত করা যাবে না, কারণ এত ঠান্ডা বাইরে। তো এখন বর বিয়েতে বসবে যাচ্ছে, আর এখানে আমরাও খেতে বসে গেছি। মেনু কার্ডটা তোমরা দেখে নিও, রয়েছে ফিশ কাটলেট, স্যালাড, কচুরি, চানা মশলা, তো মটন, ফ্রায়েড রাইস। আমি সৌরভের পাত থেকেই মটনটা দেখিয়ে নিলাম, আর চাটনি, পাঁপড়, মিষ্টি। তো কনে এখন বিয়েতে বসবে এরপর। আর এখন ঘড়ির কাঁটায় রাত্রি 10টা, তো আমরাও এরপর বাড়ি ফিরবো।
কাটা এখন রাত্রি 10টা 6। তো এইমাত্র বিয়েবাড়ি থেকে এলাম, যেহেতু শীতকাল আর 8টার সময় যাওয়া হয়েছিল, তো আমরা চলেও এলাম। ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.